বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন করেছেন তাঁতী দলের নেতৃবৃন্দ। শনিবার 23 আগস্ট বিকাল 3টায় মানিক মিয়া এভিনিউতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করে পুষ্পস্তবক অর্পণ করেন চাঁদপুর জেলা তাঁতী দলের নেতৃবৃন্দ। এ সময় কেন্দ্রীয় তাঁতী দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, সদস্য সচিব হাজী মজিবুর রহমান ও চাঁদপুর জেলা তাঁতী দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তন্মধ্যে তাঁতী দল নেতা মনির হোসেন পাটোয়ারী, গাজী শাহাদাত, শিহাব সুমন, জিএম রাসেল, টিপু ভূঁইয়া, মোজাম্মেল আখন, রাসেল শেখ, হাবিব সর্দার, রফিক গাজী, জাহাঙ্গীর খান, সবুজ হোসেন, লিটন গাজী, বিল্লাল ব্যাপারী, মোহাম্মদ মাস্টার সহ তাঁতী দলের চাঁদপুর জেলার বিভিন্ন ইউনিটের শত শত নেতাকর্মী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত শেষে দোয়া ও মোনাজাত করেন। এরপর উপস্থিত নেতাকর্মীদের শপথ বাক্য পাঠ করান বিএনপির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদ। এ সময় তিনি সকল নেতাকর্মীকে ভূমি দখল, অন্যায়, চাঁদাবাজি সব কিছু থেকেই বিরত থাকার প্রতিজ্ঞা ব্যক্ত করান।